নমস্কার। কম বেশি আমরা প্রত্যেকেই ব্যাংকে টাকা রাখি, সে সরকারি হোক বা বেসরকারি। নিজের আয়ের থেকে স্বল্প স্বল্প করে টাকা ব্যাংকে সঞ্চয় করি। কিন্তু যদি কখনও আপনার টাকা ফ্রড হয়ে যায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি আপনার ওই কষ্ট করে জমানো টাকাটা ফ্রড হয়ে যায়? ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে একটা বেসরকারি ব্যাংকের কর্মচারীদের বিরুদ্ধে। কিছু ব্যাংকের কর্মচারী অসৎ উপায়ে ব্যাংকের কাস্টমারের গোপন বিষয় প্রতারকদের হাতে তুলে দেয় এবং তার ফলে লক্ষ লক্ষ টাকা প্রতারণা হয়ে যায়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ব্যাংকে বসে ব্যাংকের গ্রাহকদের সঙ্গে প্রতারণা, মোটা টাকার বিনিময়ে গ্রাহকদের তথ্য প্রতারকের কাছে পাচার। গ্রেপ্তার করা হয়েছে বন্ধন ব্যাংকের পাঁচ উচ্চপদস্থ আধিকারিককে। কাদের উপর ভরসা করবেন সাধারণ মানুষ?
ধরতে পারবেন না। সাধারণ মানুষের ভরসার জায়গা ব্যাংক কর্মীরা, কিন্তু এই যে সর্ষের মধ্যেই ভূত। আড়াই কোটি টাকা প্রতারণা মামলায় এবার রাজ্য সাইবার ক্রাইম উইং এর হাতে গ্রেফতার বন্ধন ব্যাংকের পাঁচ আধিকারিক। অভিযোগ, ব্যাংকে বসে প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত ছিলেন এই পাঁচ আধিকারিক। জামতারা গ্যাংয়ের মতো প্রতারণা চক্রের সঙ্গে হাত মিলিয়ে গ্রাহকদের তথ্য পাচার করছিলেন তারা।
এদের মধ্যে।
সূত্রপাত চলতি বছরের জুলাই মাসে বিধাননগর সাইবার থানায় বন্ধন ব্যাংক কর্তৃপক্ষ অভিযোগ দায়ের করে। অভিযোগ ছিল, তাদের ব্যাংক অফিসারের নাম ব্যবহার করে গ্রাহকদের কেওয়াইসি আপডেট, ফিক্সড ডিপোজিট ইত্যাদির নামে টাকা হাতাচ্ছে প্রতারকরা। তদন্তভার হাতে নেয় রাজ্যের সাইবার ক্রাইম উইং। তদন্তে নেমে চোখ কপালে ওঠে তদন্তকারীদের। জানা যায়, ব্যাংকেরই উচ্চপদস্থ আধিকারিকরা এই প্রতারণা কাণ্ডের সঙ্গে জড়িত। মোটা টাকার বিনিময়ে প্রতারকদের হাতে গ্রাহকদের সংবেদনশীল তথ্য পাচার করছিলেন তারা। এরপরই গ্রেফতার হন বন্ধন ব্যাংকের হাজারিবাগ শাখার customer relation officer Yashwant Prasad, Jamtara শাখার সিআরও শুভম কুমার, বন্ধন ব্যাংকের সরাইদহ শাখার সেলস ম্যানেজার সৌরভ কুমার সিং, মেটিয়াবুরুজ শাখার সেলস ম্যানেজার আসাদ রাজা, মেটিয়াবুরুজ শাখার সিআরও ইয়াসির আরাফাত। তদন্তকারীরা জানিয়েছেন, দু কোটি সাতচল্লিশ লক্ষ টাকার প্রতারণার সঙ্গে যুক্ত এই পাঁচজন। প্রতারণার শিকার একশো সাতচল্লিশ জন। একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পায় সাইবার সেল। ধৃতরা কোর ব্যাংকিং সিস্টেমের তথ্য পাচার করতেন বলে দাবি পুলিশের। প্রতারণা কাণ্ডের নেপথ্যে আর কেউ জড়িত কিনা জানার চেষ্টা করছে পুলিশ। নিজের জীবনের সব সঞ্চয়টুকু অনেকটা ভরসা করেই ব্যাংকে জমা রাখেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের টাকার সুরক্ষার দায়িত্ব ব্যাংক কর্মীদেরই। কিন্তু ব্যাংক কর্মীরাই যদি এভাবে প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত হয়ে পড়েন, তবে কাদের ওপর ভরসা করবেন সাধারণ মানুষ?